ট্র্যাক করতে হয়। ইমেজ আমরা এই ছবিটাকে কি করবো, এখন আমরা ভেক্টর আকারে রূপান্তর করব। এজন্য উইন্ডোজ থেকে আমরা কি করতেছি, সরাসরি ইমেজ ট্র্যাকে আসতেছি। ইমেজ ট্র্যাকে আসার পরে ইমেজ ট্র্যাকটাকে নিয়ে আমরা জাস্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, এখান থেকে আমরা কালার কম্বিনেশন করে এটাকে ট্র্যাক করে দিচ্ছি। ট্র্যাক করে দেওয়ার পরে এটা যখন আমার ফুললি ফুল যখন ট্র্যাক হয়ে যাবে, তারপরে এটাকে আমরা কি করব, এক্সপান্ড, এক্সপান্ড করে তারপরে আনগ্রুপ করব। আচ্ছা, এরপরে অবজেক্ট থেকে আমরা এটাকে সরাসরি এক্সপান্ড করে, এক্সপান্ড থেকে আমার কি করতে হবে, ফিলটাকে সরিয়ে রাখতে হবে, কারণ এটা আমার পিকচার, এটা কোনো ফিল না, এটা জাস্ট অনলি আমার অবজেক্ট। ফিলটাকে নিয়ে আমি এখানে ওকে করব। যখন ওকে করব তারপরে এখন এটা আমার ফিলে রূপান্তর হবে। এখন এটাকে আমি ক্লিক করে এটাকে আনগ্রুপ করে দেবো। এখন দেখেন, এই দেখেন এখন এখন এটা আমার পিকচার থেকে কি হলো, এটা
এআই মানে অ্যাডোবি।
এই দেখেন, এখন খেয়াল করে দেখেন তো, এখন এই পিকচারটা যদি আমি ধরি, এই দেখেন এখন কি দেখাচ্ছে ফিল। আরে এই দেখেন যে এখন ফিল দেখাচ্ছে না, হ্যাঁ এখন দেখাচ্ছে না, এতক্ষণ তো দেখালো না, এখন দেখাচ্ছে। তার মানে কি এটা আমার পিকচার থেকে ভেক্টর হয়ে গেছে। আমার পিকচার থেকে এটা কি হয়েছে, ভেক্টর হয়ে গেছে। আচ্ছা, এই পর্যন্ত সবাই বুঝছিলেন তাই না? আচ্ছা, এখন একটু খেয়াল করে দেখেন, এই ভেক্টরটাকে আমরা কি করব, মূলত যে কোনো একটা, আমি আগে একটু নেটটা অন করে আপনাদের দেখিয়ে নেই। এই এটাকে আমরা মকআপ করব। এটাকে কি করব, মকআপ। তার মানে এখন এটাকে মকআপ করার আগে একটু দেখেন, এটাকে আমি আগে সাইড এনে রাখতেছি। একটু খেয়াল করে দেখেন, এটাকে আমি যে মকআপ করবো এটা কিন্তু আমার এখনো ছবি আকারেই আছে, ব্যাকগ্রাউন্ড আছে না, কিন্তু সাদার জন্য বোঝা যাচ্ছিল না।
ব্যাকগ্রাউন্ড
তাহলে কি করতে হবে, আমাকে ব্যাকগ্রাউন্ডটা ক্লিক করে ডিলিট করে দিতে হবে। এবং দেখেন আরো কিছু সমস্যা আছে, এই যে ভিতরে মানে এই গ্যাপ গ্যাপগুলোতে আমার এই ব্যাকগ্রাউন্ডগুলো ধরে আছে, এই ব্যাকগ্রাউন্ডগুলোতে জাস্ট আমি সিলেক্ট করে কি করব, ডিলিট করে দেবো। এগুলোকে সিলেক্ট করে আমি ডিলিট করে দেব। দেখেন এগুলোকে সিলেক্ট করে আমি ডিলিট করে দেব। আচ্ছা, আরেকটা আছে, এই যে এই যে এখন এটা হচ্ছে আমার ভেক্টর। এখন এটা কি ভেক্টর। এখন একটা জিনিস বুঝিয়ে দেই, ফটোশপে গিয়েও বুঝিয়ে দেবো, আপাতত আগে এখান থেকে বুঝায় নেই। দেখেন এটা আমার পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেলের। আমি পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেল এটা কিভাবে বুঝলাম, ফার্স্টে যখন তৈরি করছি তখন যদি তাও যদি না বুঝতে পারি, এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল আর্ট করলেই দেখেন, ওই দেখেন পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেল, দেখছেন? একটা রেক্ট্যাঙ্গেল আর্ট করলে আমি বুঝতে পারি এটা হচ্ছে আমার পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেলের। কিন্তু এখন যদি এখান থেকে আমি যদি এটাকে এক্সপোর্ট করে এক্সপোর্ট অ্যাজ থেকে এটাকে যদি আমি সেভ করি, এই মানে আমার এই ভেক্টরটাকে যদি আমি পিকচার আকারে যদি সেভ করতে যাই, দেখেন ভেক্টরটাকে যদি আমি এখন জেপিজি পিকচার আকারে সেভ করতে যাই, যখন এটাকে আমি এক্সপোর্ট করতেছি, এখানে আমার একটা অপশন আসছে, দেখছেন এখানে একটা কি অপশন আসছে, আর জিবি কোয়ালিটি মেনটেন। আপনি এখানে কালার কম্বিনেশন কি রাখবেন, আর জিবি রাখবেন নাকি সিএমওয়াই কে? আপনি যদি কালার কম্বিনেশন চেঞ্জ করে থাকেন, আপনি যে কালার কম্বিনেশন রাখবেন, আপনি সিএমওয়াই কে সাইন ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক থেকে আপনি করলে পরে আপনি এটাই রাখবেন, আর আর জিবি থেকে করলে আপনি আর জিবিটাই আপনি রাখবেন। আর এখান থেকে কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট আট অথবা নয় অথবা দশ, মানে যেটাকে বলে হচ্ছে ম্যাক্সিমাম, যেটা কি ম্যাক্সিমামটা রাখবো। এবং এখান থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট যদি আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড আছে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ডই থাকবে। আর হচ্ছে স্ক্রিনে আছে দেখেন আপনার মিডিয়াম হাই তিনশো আর মিডিয়াম হচ্ছে একশো পঞ্চাশ পিপিআই। পিপিআইটা হচ্ছে পিক্সেল পার ইঞ্চি। পিপিআই কি? পিক্সেল পার ইঞ্চি। এটাকে আমরা মিডিয়ামটাকে যদি আমি একশো পঞ্চাশও রাখতে পারি অথবা এটাকে আমি তিনশো রাখতে পারি, কিন্তু এটা রেখেও দেখবেন এই ছবিটা ফাটিয়ে যাবে, ফেটে যাবে। এই দেখেন ছবিটাকে আমি সেভ করলাম, খেয়াল করে দেখেন এই যে ছবিটা আমার তৈরি হয়ে গেল। কিন্তু এই ছবিটার যদি আমি রেগুলেশনটা দেখতে যাই, দেখেন এই ছবিটা দেখেন রেগুলেশন কত, মাত্র ছত্রিশ কেবি। কত? মাত্র ছত্রিশ কেবি। উম্মে দেখেন বিষয়টা, ঠিক আছে? উম্মে আমার ভিডিও দিছিল, দেখেন এই যে উম্মে এই যেভাবে এটা ফেটে যাচ্ছে না।
জি স্যার।
আচ্ছা এখন দেখেন এটাকে আমি এইভাবে থেকেই তৈরি করব কিভাবে, কিন্তু এটা ফাটবে না। সেটা হচ্ছে এখানে এখন আমি আবার একটা নিউ নিউ একটা ফাইল নেব। আমার আগেরটা ছিল কত, পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেলের। এখন এটাকে আমি করব সাপোজ পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল। কত? পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেলে আমি একটা পেজ ক্রিয়েট করতেছি। দেখেন আমার পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেলে একটা পেজ তৈরি হয়ে গেছে। এবং প্রথম পেজ থেকে এই পঞ্চাশ বাই পঞ্চাশ পিক্সেলকে আমি যেটা আমি কাজ করছিলাম এটাকে আমি গ্রুপ করে নিয়ে যাতে না নড়াচড়া করে এটাকে টান দিয়ে নিয়ে এভাবে এই পেজটায় বসিয়ে দেব। অথবা যদি তাও যদি না পারি আমি এটাতে জাস্ট ক্লিক করে কন্ট্রোল সি কপি করে নিয়ে আমি আবার পাঁচ হাজার বাই পাঁচ হাজার পিক্সেল পেজে এসে কন্ট্রোল ভি পেস্ট করে দেবো। দেখেন কত ক্ষুদ্র, কত ক্ষুদ্র না? এই ক্ষুদ্রটাকেই ধরে আমাকে শিফট থেকে টেনে বড় করতে হবে। এটাকে বড় করলাম তাও বড় হয় নাই, আরো বড় করতে হবে। কিন্তু এটা কিন্তু আমার এখন আর পিকচার নেই, এটা কি আমার ভেক্টর, এজন্য এটাকে আমি যত ইচ্ছা তত আমি করতে পারবো, কোনো অসুবিধা নাই। এই দেখেন সাপোজ আমি এখানে এটাকে এই পর্যন্ত রাখতেছি, ঠিক আছে, ওকে। এখন দেখেন এখন ঠিক সেম টু সেম ভাবে আমি এটাকে সেভ করব। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস, এক্সপোর্ট অ্যাস থেকে আপনি ক্লায়েন্টের কাজ জমা দেওয়ার সময় এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি জেপিজি বা পিএনজি, সাপোজ আমরা আমি জেপিজি যেহেতু এটা করছিলাম এটা আমি এটা জেপিজিতেই দেখাচ্ছি, জেপিজি করে এরপর আমি এটাকে যখন এক্সপোর্টে ক্লিক করতেছি দেখেন আমার আগে যা ছিল আট জিবি ছিল, আট ছিল এবং আমরা হাই তিনশো দিছিলাম না, ওইটাই রেখ ওইটাই রাখতেছি, আমি চেঞ্জ করতেছি না, জাস্ট এখান থেকে আমি ওকে দিচ্ছি। দেখেন আমার এটা পিকচারটা এই যে সেভ হচ্ছে, দেখেন এখন কত কাহিনী দেখাচ্ছে, দেখছেন? আগেরবার কিন্তু এই কাহিনী আসে নাই। আচ্ছা এখন খেয়াল করে দেখেন এই যে আমার এই পিকচারটা আর ওই পিকচারটা, এখন দেখেন এই পিকচারের রেগুলেশন কত, কত হয়েছে? চার এমবি। আর এটা কত ছিল? মাত্র আটত্রিশ কেবি। তার মানে এটা কোথায় চার হাজার কেবি আর কোথায় মাত্র আটত্রিশ। বুঝতে পারছেন বিষয়টা? মানে দেড়শো গুণের থেকেও বেশি। আর এই ছবিটাকে যদি আপনি এখন হাজার সারাদিন ধরেও টানেন তাও ফাটাইতে পারবেন না। ফাটাইতে পারবেন? হ্যাঁ, আপনি সারাদিন ধরে টানলে এটারে ফাটাইতে পারবেন না। এবার বুঝতে পারছেন উম্মে?
জি স্যার।
হ্যাঁ, পিকচার তো দুইটা একই, দুইটা আমার একই, শুধুমাত্র আমার একটা মানে পেজ পিক্সেলের আমার এই যে একটা পেজ ছিল আমার পঞ্চাশ পিক্সেল, আর একটা ছিল আমার কি পাঁচ হাজার পিক্সেল, পার্থক্য হচ্ছে এই জায়গায়। তার মানে কি আমার ভেক্টরটা ঠিক আছে, আমার সবই ঠিক আছে, শুধুমাত্র আমাকে আমার পেজটা আমি যত বড় নেব আমি ঠিক তত বড়ই আমার আমার কি করতে পারবো, আমার হচ্ছে ডিজাইনটাকে আমি তত বেশি আমি হাই রেজুলেশনে করতে পারবো, যেটা কখনোই ফাটবে না। ঠিক আছে?
মানে পেজটা বড় নেবো স্যার।
আচ্ছা, আর পিএনজিটা এবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খেয়াল করেন। আমি ফাইল থেকে আবার এক্সপোর্টে আসতেছি, আপনাদের তো আমি জেপিজিটা দেখাইলাম তাই না, এবার পিএনজিটা দেখাই। দেখেন এখান থেকে সেভ অ্যাজ টাইপ থেকে আমরা জেপিজির নিচে দেখেন একটা নিচে আছে পিএনজি, দেখছেন? পিএনজিতে যখন ক্লিক করব, আমার এখানে পিএনজিতে ক্লিক করার পরে এটাতে আমি ফাইলের নাম দিলাম, তারপর সেভ অ্যাজ টাইপ এখানে আমি পিএনজি দিলাম, পিএনজি দেওয়ার পরে এটাকে আমি এক্সপোর্ট করে নিচ্ছি। এক্সপোর্ট করার পরে দেখেন এখানে একটা অপশন আসতেছে যে আপনার স্ক্রিন আপনি কত পিপিআই দিবেন। সাপোজ আমি দেড়শো বা হাই আমার ঠিক আছে আমি তিনশো পিপিআই রাখলাম, অথবা অথবা আমি দেড়শো পিপিআই রাখতেছি, আচ্ছা পিক্সেল পার ইঞ্চে রাখতেছি। এরপর দেখেন এটা আসলে কোনো কিছু না, মেনটা হচ্ছে প্রিভিউ। এই জায়গাটায় এখানে তিনটা অপশন আছে, একটা আছে হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট, আরেকটা আছে হোয়াইট, আরেকটা হচ্ছে ব্ল্যাক। এটা মানে হচ্ছে ট্রান্সপারেন্টটা মানে হচ্ছে আপনি যদি পিএনজি করেন আপনি ব্যাকগ্রাউন্ডটাকে আপনি রিমুভ করে দেন, মানে ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে না, আমার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু থাকবে না, এটার নাম হচ্ছে আপনার ট্রান্সপারেন্ট। আর হোয়াইটটা মানে হচ্ছে দেখেন এটার হোয়াইট মানে পিছনে ব্যাকগ্রাউন্ড হোয়াইট হবে, আর যদি আপনি ব্ল্যাকটা রাখেন তাহলে এটার পিছনে কি হবে, ব্ল্যাক হবে। আচ্ছা, যদি আপনি এখান থেকে হোয়াইট রাখতে চান, হোয়াইট রেখে আপনি ওকে দিবেন, তাহলে আপনি হোয়াইট আকারে ছবি সেভ হয়ে যাবে। আর যদি আপনি পিএনজি আকারে করতে চান, মানে শুধুমাত্র এই ডিজাইনটা, অন্য কোথাও আর যাবে না, জাস্ট ডিজাইনটা, তাহলে আমরা হোয়াইট বোর্ড থেকে এখান থেকে ট্রান্সপারেন্ট করে আমরা যদি এখান থেকে এটাকে ওকে দিয়ে দেই, দেখবেন এটা আমার পিএনজি আকারে সেভ হবে। এখন এটা এই দেখেন এটা আমার সেভ হয়ে গেল ব্যাকগ্রাউন্ড রিমুভে, এটা সম্পূর্ণ, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ, এই দেখেন ব্যাকগ্রাউন্ড রিমুভে না, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড রিমুভে। আচ্ছা, এমনকি এটার যদি হাই, এটা রেগুলেশনটা দেখেন, এটা রেগুলেশনটা ভালো আছে, কিন্তু এটা ফাটবে না এক কথা। যাই হোক, এটাই হচ্ছে আমাদের ছিল ইলাস্ট্রেটরে একটা ছবি সেভ করা জেপিজি এবং পিএনজি। এখন কথা হচ্ছে আমরা এই ইলাস্ট্রেটরে আমরা এর আগে আপনার কি বলে ইমেজ ট্র্যাক দেখাইছিলাম, কিন্তু সেভ করাটাও আগে একটু দেখাইছিলাম, আজকে বিষয়টা ফুললি ফুল ক্লিয়ার করে দিলাম। যদি চান একটু প্র্যাকটিস করে নিতে করে নিতে পারেন। তারপরে আবার আর তারপরে একটা বড় কাজে আসতেছে।
আচ্ছা, mockup file for logo free download, এটা লেখার পরে দেখেন আমাদের এখানে যে অপশনগুলো আসছে, Freepik, Freepik, graphics family, আপনার আনব্লাস্ট, আচ্ছা বিহ্যান্স, বিভিন্ন ওয়েবসাইট আসতেছে। এর মাঝখান থেকে আপনি যে কোনো ওয়েবসাইটে যাবেন না কেন, সাপোজ আমি এখান থেকে ফ্রি পিকে চলে আসতেছি। ফ্রি পিক, ফ্রি পিকে আসার পরে দেখেন এখানে লোগো মকআপ, এখানে সার্চ অলরেডি করা আছে, কারণ যে আমরা মকআপ লিখে সার্চ করছিলাম সরাসরি এটা ফ্রি পিকের লোগো মকআপে চলে আসছে। দেখেন এখানে অনেক মকআপ আছে, অনেক মকআপ আছে না, অনেক না, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ। দেখেন এই মকআপটা দেখেন পেইড, এটা কি পেইড, এগুলা কি পেইড মানে টাকা দিয়ে কিনে নেওয়া, কিন্তু আমার কাছে এগুলো সব ফ্রি আছে, এগুলো সব আমার কাছে ফ্রি ফাইল আছে আমার কাছে। আচ্ছা এখন দেখেন এগুলো হচ্ছে, এখন এর মধ্যে থেকে দেখেন আবার এর মধ্যে যখন নিচে আসবেন, এই দেখেন এখানে এক থেকে একশোটা পেজ আছে। একটা পেজে যদি একশোটা থাকে তাহলে একশোটা পেজে কতগুলো থাকে, এক লক্ষ। তাহলে এক লক্ষ মকআপ আছে, তার মধ্যে না হলে ধরলাম দশ হাজার মকআপ আপনি ফ্রি আছে বা বিশ হাজার বা ফ্রি আছে। এই ফ্রি মকআপগুলোকে আপনি বাসায় গিয়ে ডাউনলোড করবেন। কি করবেন?
বাসায় গিয়ে ডাউনলোড করবো।
বাসায় গিয়ে ডাউনলোড করবেন। এখন কিভাবে করবেন? ফার্স্টে আপনি যখন মকআপ অপশনে আসতেছেন, সাপোজ আমি এখান থেকে এই মকআপটা আমি ক্লিক করছি বা বোঝার সুবিধার্থে, বা আমি এটাতে
ইটেরটা নেন স্যার।
ওটা
ইটে বলছে স্যার, ওই উপরে।
এটা
আর উপরে, হ্যাঁ, উপরে উপরে।
উপরে স্যার, আরেকটা। ওই ওই ওইটা স্যার, উপরেরটা, উপরে।
এটা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দেওয়ালটা।
দেখেন আমি মকআপটায় ক্লিক করতেছি, ক্লিক করার পরে এটাকে যখন আমি ডাউনলোডে ক্লিক করতেছি, ফ্রি ডাউনলোড, আমি দেখেন এখান থেকে এটাকে আমি ডাউনলোড করে নিলাম। আরেকটা বিষয় আছে, আপনি মকআপ একদিনে সর্বোচ্চ দশটার বেশি ফ্রি ডাউনলোড করতে পারবেন না।
হ্যাঁ, ওখানে লিমিটেড লিখে থাকে।
হ্যাঁ আচ্ছা, আপনি দশটার বেশি কি করতে পারবেন না, ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারবেন না। আচ্ছা ঠিক আছে। আচ্ছা একটা সহজ একটা দেখা দেখি, সাপোজ আমরা যে এই মকআপটা বর্তমানে আপডেট আকারে আসছে, আচ্ছা আমরা এই মকআপটা সাপোজ ডাউনলোড করব। এখন এই মকআপটা যখন ডাউনলোড করবো দেখেন একটা মকআপ অনেক এমবি, প্রায় পঞ্চাশের উপরে। যখন এটা ক্লিক করছি দেখেন, দেখছেন কত এমবি, প্রায় ছাপ্পান্ন এমবির মতো, তাই না? নেট স্পিড ভালো আছে। আচ্ছা তাহলে ডাউনলোড হোক। আপনি একদিনে সর্বোচ্চ কতগুলো, দশটা বেশি মকআপ ডাউনলোড করতে পারবেন না। আপনি আজকে দশটা কালকে দশটা, এই জন্য আপনাদের হোমওয়ার্কও দিয়ে রাখবো দশটা, এটা পরে বলতেছি, আগে কাজ দেখায় নেই। আর আমার কাছে যেগুলো আছে এগুলো আমি দেবো, এখন না পরে, ওগুলো সবই দেবো ধীরে ধীরে,
ঠিক আছে। ক্যানভা প্রো।
সবই দেবো। আচ্ছা দেখেন আমরা কি করবো, এভাবে করে আমরা মকআপগুলোকে আমরা কি করব, ডাউনলোড করে নেব, ঠিক আছে। ডাউনলোড করার পরে দেখেন এখানে বেরিয়ে যাচ্ছি আমি, আমি নেট লাইনটা অফ করে দিচ্ছি, আমার দরকার নাই। এখন আমি সেই মকআপে চলে যাব। দেখেন আমি যে ডাউনলোড করলাম না মকআপটা, কোথায়? এই দেখেন, এই যে ডাউনলোডে। কিন্তু এখানে কি কি ছবি আছে এটা আমি দেখবো কিভাবে? বাইরে এসে অপশন ক্লিক করব, ভিউ, ভিউ থেকে লার্জ আইকন। এখন দেখেন আমার সবগুলো আমি দেখতে পারবো, দেখছেন? এই যে এটা লার্জ। অনেকে বলছেন না যে ল্যাপটপ, ল্যাপটপ না।
এটা আমি তুলে দিয়েছিলাম আপনাকে।
আচ্ছা এখন দেখেন, আচ্ছা খেয়াল করেন গোল্ড, আমরা এই মকআপটাকে আমরা ওপেন করছিলাম তাই না? এখন এই মকআপটার ফার্স্টে আমরা ছবি, ছবিটা দেখে নেই। হ্যাঁ ঠিক আছে, আমাদের এইটাই আমাদের মকআপ ছিল। আচ্ছা এই মকআপটাকে আমি ফটোশপটা আমি ইনস্টল করছি বিধায় ফটোশপটা দেখা যাচ্ছে, যদি ইনস্টল না করে থাকেন আপনি দেখা যাবে না। আমরা সরাসরি এটা ফটোশপটা ওপেন করে এটা ইনস্টল করা আছে, এটাকে আমরা জাস্ট ওপেন করব। এখান থেকে যখন আমি এটাকে ওপেন করছি, দেখেন একটু অপেক্ষা করেন, আমাদের ফটোশপটা কিছুক্ষণের মধ্যে ওপেন হয়ে যাবে।
এটা উনি চেঞ্জ করেছিল।
আচ্ছা দেখেন আমাদের ফটোশপটা ওপেন হয়ে এবং এই মকআপটাও আমাদের ওপেন হয়ে গিয়েছে। আমাদের শুধুমাত্র কাজটা হচ্ছে এখান থেকে এটাকে এডিট করা। এডিট করা কিরকম, এখানে যে ডিজাইনটা আছে এই জায়গাটায় আমার যে কোনো একটা ডিজাইন নিয়ে এসে দেওয়া, বুঝতে পারছেন? আচ্ছা এটার জন্য আমাকে কি করতে হবে দেখেন, সবার প্রথমে আমাকে যা করতে হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ফটোশপ। এটা কি? ফটোশপ। দেখেন ইলাস্ট্রেটর ফটোশপের মধ্যে পার্থক্য এইটুকুই। এর আগে বলছিলাম, এর আগে মনে হয় বলছিলাম আপনাদের নাকি মনে নেই?
না স্যার, ফটোশপ বিষয়ে কোনো কথা হয়নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে আমাদের ফটোশপ সম্পূর্ণ। দেখেন ইলাস্ট্রেটরের মেনু আর ফটোশপ মেনু সম্পূর্ণই আলাদা, চেঞ্জ, তাই না? কিন্তু ফটোশপে আপনি দেখেন যেগুলো মেনু আছে, মুভ টুল মানে একটাকে ধরে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এটা হচ্ছে আপনার মুভ টুল। আর এই যে আমাদের ইলাস্ট্রেটরের যে সিলেকশন টুল আছে না, এটা হচ্ছে ফটোশপে এসে পাথ সিলেকশন টুল হয়ে গেছে। কি হয়েছে? পাথ সিলেকশন টুল হয়েছে। আচ্ছা যাই হোক, এখান থেকে আমরা এটাকে কিচ্ছু করবো না, এটা যেমন আছে তেমনই থাক। এখান থেকে সরাসরি ডান দিকে আসবো। কোথায়? ডান দিকে লেয়ার। লেয়ার মানে কি, একটার পর একটা অংশ বিশেষ করে যখন একত্রে মিলিত হয় সেটা হয় যে একটা লেয়ার। একটা লেয়ার থেকে আরেকটা লেয়ার, আরেকটা লেয়ার থেকে আরেকটা লেয়ার, সব একসাথে মিলিত হয়ে থাকে লেয়ার। আচ্ছা এই লেয়ার থেকে দেখেন এখানে একটা জিনিস খেয়াল করেন, একটা অপশন আছে এখানে, খেয়াল করছেন? কোনোটাতেই এই অপশনটা নাই, কিন্তু এইটাই আছে, দেখছেন?
জি স্যার।
আচ্ছা এটার নামই হচ্ছে আপনার প্লেস। এটা হচ্ছে আপনার মানে মকআপটাকে এটাকে ভেঙে এটাকে অন্য একটা ডিজাইন এখানে নিয়ে আসা, বুঝতে পারছেন? এই অপশনটা মানে কি, এটাকে ভেঙে অন্য একটা ডিজাইন নিয়ে আসা। এখন এটাকে কিভাবে ভাঙতে হবে, আপনি যদি এখানে একটা ক্লিক করেন ভাঙবে না, এখানে আপনার ডাবল ক্লিক প্রেস করতে হবে। ডাবল ক্লিক প্রেস করে দেখেন একটু খেয়াল দেখেন অটোমেটিক্যালি দেখেন আরেকটা ফাইল ওপেন হয়ে গেল, খেয়াল করছেন?
হুম।
একটু দেখেন, আমি আবার দেখাই। ফাইলটাকে কেটে দিচ্ছি, আমার আঙ্গুলের কার্সার কোথায়? নিচে। নিচে এসে আমি এখানে ডাবল ক্লিক প্রেস করা হতে দেখেন অটোমেটিক্যালি সামনে শুধুমাত্র এই মকআপটের যে লোগোটা আছে এই লোগোটাই এখানে ধরে আছে। দেখছেন বিষয়টা? তো মকআপের লোগোটাই কি আমার এখানে ধরে আছে। এখন এখানে কি করব, এখানে সাপোজ আমি আমার ইলাস্ট্রেটরের যে ভেক্টরটা তৈরি করছিলাম সেই ভেক্টরটা সিলেকশন করে ফার্স্টে ভেক্টরটা আমি পুরোটা সিলেকশন করব। কি করব? সিলেকশন করে এটাকে আমি গ্রুপ করে দেই, গ্রুপ করা আছে। আচ্ছা, পুরোটা সিলেকশন করে এটাকে আমি কপি না কপি না এটাকে ধরে টানতে হবে। এটা ক্লিক করে, এই যে ক্লিক করে ধরে টানি না আমরা, এভাবে ক্লিক করে, ক্লিক ছাড়া যাবে না, ক্লিক করে টেনে এই ফটোশপে আনে রাখতে হবে। ফটোশপে এনে তারপরে এখানে এসে আপনাকে ফটোশপের মিডল পয়েন্টে এনে বিষয়টা ছাড়তে হবে। আমি আবারও বলছি দেখেন, আবারও বলছি দেখেন, ইলাস্ট্রেটর থেকে আপনার পুরো ভেক্টর অথবা আপনি যেটুকু আপনি করতে চাচ্ছেন, যেটুকুতে আপনি মকআপ করতে চাচ্ছেন সেইটুকু আপনার সিলেকশন করে নেবেন। নেওয়ার পরে আপনি ধরে টান দিয়ে আপনি ক্লিক বাটন ছাড়বেন না, ক্লিক বাটন চেপে ধরে ফটোশপে এসে জাস্ট মাউসের কার্সরটা রাখবেন, কিন্তু ক্লিক ছাড়বেন না। মাউসের কার্সর রাখার পরে তারপর আবার ফটোশপের উপরে এসে এখানে এসে ছেড়ে দিবেন। দেখবেন আস্তে ধীরে ধীরে দেখেন হয়ে গেল। হয়ে গেল না এটা? আমার দিকে না, ওইদিকে হয়ে গেল না? আচ্ছা, এখন দেখেন আপনি যদি দেখেন যে এখানে আপনার দেখেন প্রত্যেকটা একবারে কোনাকানি একবারে ঠিকঠাকভাবেই ধরবে, যদি না ধরে থাকে বা এরকম হয় তাহলে আপনি অল্টার চেপে এটাকে বড় ছোট করবেন। দেখেন আমরা ইলাস্ট্রেটরে শিফট চেপে যখন বড় ছোট করছি এক কোণা থেকে হয়েছে, তাই না? কিন্তু এটা দেখেন একদম মিডল পয়েন্ট থেকে হচ্ছে, তাই না? আচ্ছা, এটাকে সাপোজ আমি এই পর্যন্ত রাখতে চাই, এটাকে আমি এই পর্যন্ত রাখলাম, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি রাখবো। রাখার পরে এখন কি করব দেখেন, এরপরে আমাদের অপশন হচ্ছে দেখেন এখানে লেয়ার, এটা কোথায় আমাদের লেয়ার, এই লেয়ার থেকে দেখেন এখানে দুইটা আইকন আছে, এগুলো কি আইকন। যদি এই আইকনটা বন্ধ করে দেই দেখেন ওই আমার ডিজাইনটা চলে গেল, আবার আইকনটা আনলে আমার ডিজাইনটা কি চলে আসলো, মানে চোখ বন্ধ করলে চলে গেল, চোখ খুললে থাকলো। এটা তো আমার চোখ খোলা লেয়ার ওয়ান, মানে এটার যে পিছনের ডিজাইন, আমি যদি আমার ক্লায়েন্টকে পাঠাই আমার তো পিছনেরটা দরকার নাই, আমার দরকার কি সামনেরটা।
সামনেরটা।
তাহলে আমি এর যে লেয়ার ওয়ান মানে যেটা লেয়ারে ছিল, যে লোগোটা ছিল, এই লেয়ার ওয়ানটাকে আমি চোখটা ক্লিক করে এটা কি বন্ধ করে দেবো। এটা কি করব মানে আইটাতে আমি প্রেস করে এটাকে বন্ধ করে দেবো। দেওয়ার পরে এখন এটাকে আগের বার দেখে নেন, এটাকে আমি এই জায়গায় সেট করব। এটা কিভাবে? কিছুই না, শুধুমাত্র জাস্ট এই ফাইলটাকে এখন আমার ডিলিট করে দিতে হবে। এই ফাইলে আমি জাস্ট ক্রস বাটনে একটা ক্লিক করব, ক্লিক করে এটাকে আমি সেভ, মানে save change to the Adobe Photoshop. আপনি কি আপনার ফটোশপে এটাকে ডকুমেন্টটা সেভ সেভ করে চেঞ্জ করতে চান? হ্যাঁ চাই। লোগো, আচ্ছা ইয়েস, আমি যখন ইয়েসে ক্লিক করব দেখেন এটা একটু ওয়েট করেন, এই দেখেন হয়ে গেল না?
বাহ।
হয়ে গেল না? আচ্ছা, এটা দেখালাম একটা মাধ্যম, ঠিক আছে। এবার আরো কিছু মাধ্যম আমি দেখাচ্ছি। দেখেন আমার ওয়েট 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 আগে আগে আর আরেকটা বেশি বিষয় দেখে নেন, ওয়েট ওয়েট আরেকবার দেখে নেন, বিষয়টা ক্লিয়ার হবে।
স্যার স্যার আগে এটা করি।
আমি অন্য একটা দিয়ে দেখাচ্ছি। সাপোজ এখানে দেখি কোনটা আছে। এই দেখেন, এটা একটা বিল্ডিং, বিল্ডিং এ একটা মকআপ লাগানো, ওটা আসলে একটা দেয়াল, বিল্ডিং এ তো এটা বাঁকা করে আছে, তাই না? তাহলে এটা বুঝতে পারলে আমরা সব বুঝতে পারবো, ঠিক না?
জি স্যার।
এর আগেটা তো সোজা দেখলাম, এবার বাঁকা দেখি।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন এখানেও আমরা ছবিটা দেখে নিলাম যে এই ছবিটা আমরা এবার এটাকে আমরা ডিজাইন করব, মানে এটাকে কি করব আমরা মকআপ করব।
হুম।
তার জন্য এই ফটোশপটা আমরা ফার্স্টে এখান থেকে ওপেন করে নেই। আচ্ছা দেখেন ফটোশপটা ওপেন করে নিচ্ছি আমরা। এর আগেরটা এটা আমাদের, এটা আমি রাখলাম, এটা আগে ডিলিট করতেছি না। আমি এই ফটোশপটা এখানে রাখবো, এখানে রেখে এটাকে কি করব, আমার ইলাস্ট্রেটরের এই ভেক্টরটাকে আমি নিয়ে এসে ফটোশপে এখানে বসাবো।
মানে টেনে আবার।
হ্যাঁ, এটার জন্য আমি আবার এখান থেকে এটাকে করার জন্য আবার দেখেন এখানে আসবো, এখানে এসে দেখেন এই যে ভাঙাচোরার একটা অপশন দেখছেন, পেজ ভাঙার একটা অপশন, এই অপশনটাতে আমি ডাবল ক্লিক প্রেস করব।
হুম।
কি করলাম, যখনই দেখেন ডাবল ক্লিক প্রেস করলাম সাথে সাথে এই পুরোটাই এখানে কেটে এখানে চলে আসলো, দেখছেন পুরোটাই কেটে চলে আসলো।
ডাবল হ্যাঁ। জি স্যার।
আমি কি করছি, এখানে এসে জাস্ট ডাবল ক্লিক প্রেস করছি, প্রেস করা মাত্রই আমার পুরোটা ভেঙে এখানে চলে আসলো।
double click করছেন।
এখন কি করতে হবে, আমার এখানে আমার ইলাস্ট্রেটর থেকে ভেক্টরটা এখানে নিয়ে এসে রাখতে হবে।
জি।
আমি ইলাস্ট্রেটরে চলে আসতেছি, আসার পরে এখান থেকে আমি সরাসরি আমার যে লোগোটা আছে এই লোগোটা নিয়ে আমি টেনে নিয়ে এসে ফটোশপে আমি ছাড়ি নাই এখনো, ফটোশপে এনে জাস্ট কাটচরটা রেখে ফটোশপটা ওপেন করে রাখলাম। তারপরে আমি এটা আমি এখানে এসে মিডল পয়েন্টে এনে এটাকে ছেড়ে দিয়ে রেখে দেবো। দেখেন এটা হয়ে গেল না?
চলে আসবে। জি স্যার।
আচ্ছা, এখন দেখেন আমাকে কি করতে হবে, এখানে যে চোখগুলো আছে জাস্ট আমি আমি যে মাত্র যেটা আনলাম এটা বাদে বাকি চোখটা আমি অফ করে দেব। এই একটাই লেখা ছিল না, এটাকে আমি কি করব, অফ করে দেব।
হুম। বন্ধ করে।
অফ করে দেওয়ার পরে এখন এটাকে আমি সেট করব কিভাবে, এটাকে আমি কেটে দিতে হবে। এখানে আমি ক্রসে মানে এই ফাইলটাকে কেটে দেবো, এটাকে ফাইল কেটে দেওয়া না, এর ফাইলটাকে কেটে দেবো, এই ফাইলটাকে কেটে দেবো।
হুম।
ক্রসে একটা ক্লিক করলাম, ক্লিক করে এটাকে আমি ইয়েস করে দেবো, নো না মানে হ্যাঁ আমি এটাকে সেভ করতে চাই, ইয়েস করে দেবো। এই দেখেন হয়ে গেছে না, দেখেন তো সুন্দর হয়েছে না বিল্ডিংয়ে, মনে হচ্ছে আমার কোম্পানি, ঠিক না?
বসে যাবে ওখানে। জি স্যার। জি স্যার। হ্যাঁ। হ্যাঁ। হবে।
আচ্ছা এখন দেখেন খেয়াল করেন, এটা তো আমি ফটোশপে তৈরি করলাম, কিন্তু ক্লায়েন্টকে আমার তো এটা দিতে হবে।
হ্যাঁ।
ইলাস্ট্রেটর থেকে সেভ করা দেখলেন, এখন ফটোশপ থেকে দেখেন। সবাই যেটা করবেন, ইলাস্ট্রেটর ফটোশপ বিষয়টা একই রকম। আমি ফাইল থেকে যদি এখান থেকে সেভ অ্যাজ করি, save as, save your computer যদি সেভ অ্যাজ করি, তার মানে এটা হচ্ছে আমার কোথায় আমার ফাইলটা সেভ হবে। কি সেভ হবে? ফাইলটা সেভ হবে।
এটা আমার ফাইলটা সেভ হবে। সাপোজ ফাইলটাকে আমি সেভ করলাম, mockup নামে আমি ফাইলটাকে সেভ করলাম। আবার এই mockup থেকে আমি যেটা ইচ্ছা তৈরি করতে পারবো। এই ফাইলটাকে আমি সেভ করে নিলাম, এটা আমার ফাইল সেভ হইলো, কিন্তু পিকচার তো এটা সেভ হইলো না।
জি স্যার।
এটা তো আমার তো পিকচার সেভ করে ক্লায়েন্টকে দিতে হবে।
হ্যাঁ।
এজন্য আমি আবার ফাইলে আসবো, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস, এটা কিন্তু ফটোশপ থেকে করতেছি।
এক।
এক্সপোর্ট অ্যাসে এসে এই দেখেন এটার একটু ভিন্ন দেখাচ্ছে, কিন্তু বিষয়টা একরকম। দেখেন এখানে ওয়েট হাইট যাই থাকার থাক, কিন্তু ক্যানভাস সাইজ, ইমেজ সাইজ কত, এত আপনার এত মানে পিক্সেল, এত পিক্সেলের কথা বলতেছে, আপনি কত পিক্সেল নেবেন। আমি যদি চাই এখান থেকে পিক্সেল আরো এটাকে বাড়িয়ে দিতে পারবো, যত বাড়াবো তত আমার টেম্পারেচার হাই হবে। এখানে আপনি জেপিজি না পিএনজি কি আকারে আপনি সেভ করবেন, নাকি জিপ ফাইল, আপনি কি আকারে সেভ করবেন। সাপোজ আমি পিএনজি আকারেই সেভ করতে যাচ্ছি, পিএনজি রেজুলেশন অনেক ভালো হয়। জাস্ট এগুলো কিছুই না, আমি লাস্টে সেখান থেকে এক্সপোর্টে একটা ক্লিক করব। ক্লিক করার পরে আচ্ছা এটাকে আমি দিয়ে এটাকে আমি সাপোজ সেভ করে দিচ্ছি, একটা লিখে এটাকে আমি সেভ করে দিলাম, আমার এটা সেভ হয়ে গেছে। এরপরে আমি যে প্রথমে যেটা করছিলাম দেখেন, এটাকেও আমি এখন সেভ করব। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাস, এক্সপোর্ট অ্যাসে এসে আমি এটাকে যা আছে থাক, এটা আমার আচ্ছা একটু ওয়েট করবেন, এটাকে আসার জন্য সময় দিবেন। আচ্ছা আসার পরে তারপরে এখন আপনি এটাকে কি করেন, এক্সপোর্ট করে দেন, এক্সপোর্ট করে সেভ, ওকে।
Okay sir.
আচ্ছা এখন দেখেন বিষয়টা, এখানে আমার সেভ হচ্ছে না, এটা আমার সেভ হয়ে গেল। এখন আমি গিয়ে একটু দেখি এটা আমার সেভ কতটুকু কি হইল।
এলোমেলো হয়ে আছে।
ডেট কই, এই দেখেন, খেয়াল, এই দেখেন এটা আমার ছবি ছিল না, দেখেন ফুল রেগুলেশনেই আছে, কোনো সমস্যা আছে?
না স্যার।
কোন ফুল রেগুলেশনে আছে। তারপরে আবার দেখেন এটাও আমার একদম মনে হচ্ছে না যে বসায় দেওয়া। হ্যাঁ আপনি যেরকম ভাবে ডিজাইন করবেন সেভাবেই তো আসবে, মনে হচ্ছে এটা বসায় দেওয়া রাখছে একবারে। হ্যাঁ আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের mockup ফাইল, কিন্তু আমাদের ওইটাও ফাইল ছিল। আপনার হোমওয়ার্ক থাকবে এই ফাইল আর পিএনজি দুইটাই অফিসিয়ালভাবে সেন্ড করা দশটা। আগে আপাতত ক্লাসের মধ্যে একটু প্র্যাকটিস করে নেন তারপরে।
পিএনজি।
আর সবার কাছে কি mockup আছে, দেওয়া হয়েছে?
স্যার দিয়ে দিয়েছে, দিয়েছে কয়েকটা,
দিয়েছে তো। mockup পেয়েছি কিন্তু
কয়েকটা দিয়েছি আমি, এই দেখেন আপনাদের ফোল্ডারে আমি দিয়েছি।
কিন্তু আমাকে তো শিখালেন যে।